আন্তর্জাতিক বিরতির পর প্রথম লিগ ম্যাচ। নিয়মিত একাদশের অনেককেই এই ম্যাচের শুরুর একাদশের বাহিরে রেখেছেন কার্লো আনচেলত্তি। তাতে প্রতিপক্ষের চাপের মুখে পড়তে হয়েছে রিয়াল মাদ্রিদকে। লেগানেসের বিপক্ষে ৫ গোলের রুদ্ধশ্বাস ম্যাচে ৩-২ ব্যবধানে জিতেছে রিয়াল মাদ্রিদ। এই জয়ে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সঙ্গে ব্যবধান কমেছে রিয়ালের। দুই দলেরই সমান ৬৩ পয়েন্ট করে। তবে বার্সাকে টপকে যাওয়া হয়নি রিয়াল মাদ্রিদের। গোল ব্যবধানে বার্সেলোনার থেকেও পিছিয়ে থাকায় পয়েন্ট টেবিলে ২ নম্বর পজিশনে আছে লস ব্লাঙ্কোসরা। লেগানেসের বিপক্ষে এদিন সান্তিয়াগো বার্নাবিউতে ম্যাচের শুরুতে ৩২তম মিনিটে কিলিয়ান এমবাপ্পের সফল স্পট কিক থেকে গোলের মধ্য দিয়ে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এক মিনিট পর গার্সিয়ার গোলের সমতায় ফিরে লেগানেস। পরে প্রথমার্ধের ৪১তম মিনিটে রাভার গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে লেগানেস। ২-১ গোলে পিছিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করা রিয়াল মাদ্রিদ নিজেদের সমতাসূচক ও দ্বিতীয় গোলের দেখা পেয়েছে জুড বেলিংহামের কল্যাণে। ম্যাচের ৪৭তম মিনিটে জুড বেলিংহামের গোলে সমতায় ফিরে রিয়াল। এক এক গোলে সমতায় চলতে থাকা রিয়াল মাদ্রিদ জয় নিশ্চিত করেছে ম্যাচের ৭৬তম মিনিটে কিলিয়ান এমবাপ্পের দ্বিতীয় গোলে। দলের তৃতীয় ও নিজের দ্বিতীয় গোল করেছেন কিলিয়ান এমবাপ্পে। তাতেই জয় নিশ্চিত হয়েছে রিয়ালের।